নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ চলে এসেছি আমাদের বাড়ির খুব কাছে বাদড়া রিক্রিয়েশন ক্লাব। সেই রিক্রিয়েশন ক্লাবের saraswati পুজোর মেলায় এসে গেছি। এই মেলাটাই ভিডিওতে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন মেলাটি আর পুজোটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
নাগরদোলা রয়েছে, শিশুদের আনন্দের ব্যবস্থা রয়েছে, রয়েছে বিভিন্ন দোকান। আসুন উপভোগ করুন। আগামীকাল আমরা কিছু সামাজিক কিছু পঠন পাঠন সামগ্রী যেমন খাতা, পেন, ব্যাগ ইত্যাদি। friends recreation club এ কারণেই এবছরে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছেন, যে জনপ্রিয়তা শহর থেকে গ্রাম, গ্রাম থেকে সেরা দাঁড়িয়ে প্রতিমা দর্শন করেন। মনে আমরা সুন্দর এবং সুস্থ
এই যে এইটা একটা, এই যে এইটা বলছিলাম দিতে বলেছে একটা, এই যে এইটা, এটা কিন্তু ভালো দিচ্ছে, ভালো, এটা খারাপ না।
হুম
আমাদের
উত্তর বাদড়া ফ্রেন্ডস রিক্রিয়েশন ক্লাব প্রতি বছরই মেলার আয়োজন করে saraswati পুজো উপলক্ষে। আর saraswati পুজোর মণ্ডপটা খুব সুন্দর হয়। আর এখানে বিভিন্ন রকম শো হয় প্রতিদিন। আর সন্ধ্যে সাতটার পর থেকে বেশ ভিড় হয়ে যায়। আমরা চলে এসেছি আগে আগেই, এখন সাড়ে ছটা বাজে, এখনই লাইন পড়ে গেছে। আমরা ঢুকবো, ঢুকে আপনাদের দেখাবো ভিতরে কি কি দেখার আছে।
শুভেচ্ছা এবং
উত্তর বাদড়া ফ্রেন্ডস রিক্রিয়েশন ক্লাবের এই পুজো প্রতি বছরই খুব নাম করে, এবছরও খুব নাম করেছে। এদের সাতটা থেকে প্রবেশ শুরু হয় প্যান্ডেলে, এখন প্রায় সাতটা বাজে। মহা কুম্ভ মেলা তো, কুম্ভ মেলার এটা আদলেই করেছে। ওই না বেনারসে, বেনারস বেনারসে যে ঘাট, যেভাবে আরতি হয় ঘাটে, সেই বেনারসের ঘাটগুলোকে তুলে ধরা হয়েছে এই এই প্যান্ডেলটাতে। ভিতরে গেলে বোঝা যাবে কি সুন্দর লাগবে, সেটা আপনাদের দেখাবো। যা
দিদিভাই রেলিং এ ঠেকবেন না, রেলিং ধরবেন না, এক জায়গায়।
ওই জন্য তো দিল আমার।
কি তুলেছো? এখানটা কালো এসছে কেন? এই মুখটা এখানে এটা কি তুলেছো?
খুব সুন্দর হয়েছে প্যান্ডেল। বেনারসের ঘাটের থিমটা এখানে তুলে ধরা হয়েছে। বেনারসের ঘাটগুলো সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানে প্যান্ডেলটাতে, খুব সুন্দর লাগলো। আর মহাকুম্ভ মেলা চলছে, তাই আরও বেশ সুন্দরভাবে মানে মনের মধ্যে গেঁথে গেল যে বেনারসের ঘাট, শিব দুর্গা, শিবের যে মাহাত্ম্য সেটা। আর মেলাতে ওখানে সব কিছুই আছে, খাবার দাবার পাবেন। মেলায় অনেক দোকানপাট বসে গেছে, আপনারা আসবেন। উত্তর বাদড়া ফ্রেন্ডস রিক্রিয়েশন ক্লাবের এই সরস্বতী পুজো এবং এই মেলা প্রতি বছরই হয়, এবছরও হচ্ছে। মানে প্রতি বছরই বেশ মানে ধুমধাম করে হয়, এবছরও চলছে, আট তারিখ পর্যন্ত চলবে। তাই মেলাটা দেখালাম এই ভিডিওতে, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
মেলার মধ্যে তোলা যাবে?
উত্তর অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
তাহলে ভিডিওটি এখানে শেষ করলাম।
বাপি।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।